আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা বেলারুশের কাজের বিষয়ে কিছু কথা বলবো। আমাদের বেশ কিছু ভাই কমেন্ট করেছেন, তিনি জানতে চেয়েছেন যে ভাই বেলারুশে নাকি কাজের সংকট, বেলারুশে নাকি কাজ পাওয়া যায় না, মূলত কথাটা কি আদৌ সত্য? দেখুন, আজকে আমরা এই বিষয়টা নিয়েই কিন্তু আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই কাজ সম্পর্কে আপনারা অনেক ধরনের তথ্য কিন্তু আমাদের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই Belarus সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আমরা আলোচনা করব, তখনই ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা কি জানতে চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে দিবেন। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে স্টার্ট করুন। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে Belarus কিন্তু একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি। এই দেশটি রাশিয়ার একটি সময় কিন্তু অন্তর্গত ছিল, তবে দেশটি এখন কিন্তু স্বাধীন হয়ে গেছে। আমাদের বাংলাদেশ থেকে এখন অনেক বাংলাদেশি ভাই আছেন যারা এই Belarus দেশটিতে যাওয়ার জন্য কিন্তু চেষ্টা করছেন। তবে বর্তমানে আমরা যতটুকু দেখছি এই দেশটির ভিসা প্রসেসিং কিন্তু বাংলাদেশে খুবই অল্প সংখ্যক এজেন্সি কিন্তু করে থাকে। এখন যারা মূলত আপনার ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চান, যারা স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে চান, যারা কাজের ভিসা নিয়ে ওয়ার্ক ভিসা নিয়ে যেতে চান বাংলাদেশ থেকে, তো এক একজনের চিন্তাভাবনা কিন্তু এক এক রকম, এক একটা মানুষ কিন্তু এক একটা চিন্তাভাবনা নিয়েই কিন্তু এই দেশটিতে যাচ্ছে। তো অনেক ভাই আছেন যারা কিন্তু এইসব ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে কিন্তু আসলে ঘাটাঘাটি করে বিভিন্ন ধরনের তথ্য নিয়ে, তো বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমাদের কাছে জানতে চান। তো বেশ কিছু ভাই আমাদের কাজের সম্পর্কে জানতে চেয়েছে। এখন হয়তো তিনি অন্য কোথাও শুনেছে যে এই দেশটিতে নাকি কাজ পাওয়া যায় না, বাংলাদেশিরা গিয়ে সে জায়গাতে কাজ করতে পারে না, মানে বিভিন্ন ধরনের তথ্য হয়তো সে অন্য কোথা থেকে হয়তো জানতে পারছে, ঠিক আছে। তো আজকে মূলত আমরা এই বিষয়টা নিয়ে কিন্তু ভিডিওটি বানিয়েছি। দেখুন, আপনারা যদি বেলারুশে যান, এখানে কথা হচ্ছে আপনি ওয়ার্ক ভিসা নিয়ে যাচ্ছেন নাকি ট্যুরিস্ট ভিসা নিয়ে যাচ্ছেন নাকি স্টুডেন্ট ভিসা নিয়ে যাচ্ছেন। দেখুন, কথা হচ্ছে যদি কাজের ভিসাতে যান অবশ্যই আপনি সেখানে কিন্তু কাজ পাবেন, ঠিক আছে। এখন আপনার যে এজেন্সি সে আপনাকে কি ভিসা দিয়ে পাঠাচ্ছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে কনফার্ম হতে হবে। এখন আপনাকে বলছে ওয়ার্ক ভিসা, কিন্তু আপনাকে পাঠাচ্ছে স্টুডেন্ট ভিসাতে, তাহলে কিন্তু আপনি সেখানে গিয়ে কাজ পেতে কিন্তু আপনার সমস্যা হবে। কারণ ওই জায়গাতে আপনার কাজের দায়িত্ব যদি আপনার এজেন্সি ভালো না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা আপনার দায়িত্ব নেবে না, ঠিক আছে। এখন আপনাকে যদি ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠিয়ে থাকে সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে ভিসার মেয়াদ এক মাস থাকবে, না হলে দুই মাস থাকবে, না হলে পনেরো দিন থাকবে, মানে যে মেয়াদে আপনি সেখানে যাবেন তারপরেই কিন্তু আপনি অবৈধ সেখানে। তো এই যে অবৈধ আপনি হয়ে যাবেন ওই জায়গাতে, আপনার এজেন্সি যদি আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ না করে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, ঠিক আছে। তো আমাদের কাছে মূলত কাজের বিষয় নিয়ে যেটা জানতে চাচ্ছেন যে এই জায়গাতে গিয়ে কাজ পাওয়া যায় কিনা বা কাজের সংকট কিনা। দেখুন, বেলারুশে বেশ কিছু বাংলাদেশি প্রবাসী ভাই কিন্তু আছে, আমরা তাদের সাথে কিন্তু রেগুলারলি আসলে কথা বলে থাকি, হ্যাঁ। তো মূলত বেলারুশে কাজের কিন্তু সংকট নেই, আপনি কাজ করতে পারবেন, কিন্তু সমস্যা একটু আছে, সেটা হচ্ছে বেতন কম আপনার বেলারুশে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত সমস্যা। তো এই দেশটিতে খুব বেশি বাংলাদেশি কিন্তু সেখানে যায়নি। বর্তমানে এখন বেশ কিছু বাংলাদেশি অবস্থান করছে, খুব বেশি বাংলাদেশি সেই জায়গাতে অবস্থান তাও কিন্তু না, ঠিক আছে। কারণ আমাদের বাংলাদেশিরা বেশিরভাগই এখন মানে অন্য সাইড, যেটা Serbia, North Macedonia, Albania, Kosovo, Montenegro, এই সাইডটাতে কিন্তু যাওয়ার পর চাহিদাটা সব থেকে বেশি। তবে রিসেন্টলি আমাদের বাংলাদেশ থেকে এখন যে বেলারুশের হাইপ উঠেছে সেটা কিন্তু একেবারেই আমি আপনাদেরকে বলবো যে এই দেশটিতে যদি যেতে চান, আপনার যেভাবে হয়তো আপনার দালাল এজেন্সি বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিয়ে আপনাদেরকে প্রলোভন দেখিয়ে তারপরে এই দেশটি দিকে মুভ করাচ্ছে আপনাদেরকে, অবশ্যই আপনারা সাবধান। এই দেশটিতে যেতে হলে পাঁচবার ভেবে তারপরে কিন্তু যাবেন। হ্যাঁ, আপনি সেখানে কাজ করতে পারবেন, আপনি বেতন পাবেন, ভালোভাবে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই, হুম, কিন্তু সেই জায়গাতে একটু স্যালারি কম। এই বিষয়টা অবশ্যই আপনারা আরও পাঁচটা যারা Belarus প্রবাসী আছে তাদের সাথে কথা বলে জানতে পারেন, অথবা যারা বিভিন্ন ধরনের আসলে তথ্য দিয়ে থাকে Belarus সম্পর্কে ইউটিউবে তাদের কাছ থেকেও আপনারা জানতে পারেন, ঠিক আছে। আর এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আরও কী ধরনের তথ্য চাচ্ছেন আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেই সেই সব তথ্যগুলো আপনাদের সামনে নিয়ে হাজির হওয়ার। তো যাই হোক, আজকের ছোট্ট একটি ভিডিও অবশ্যই আপনাদের কেমন লেগেছে কমেন্ট করবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।